Yes.
So beautiful.
Just like wow.
Yes. Ellie, why you are so sad? Come on, smile. Ellie's smile অনেক এক্সপেন্সিভ. কেন পাওয়া যাচ্ছে না? Can I buy your smile? $5, $10? <laughs> আবার স্মাইল করা ওকে। এটা নাইস হয়েছে, আবার স্মাইল করা। দুইজনকে অনেক কিউট লাগতেছে, দুইজনে টুইন্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইজনের জন্য ম্যাচিং ড্রেস নিয়ে আসলাম। আরহাম চলে আসো, পানি দিয়ে প্লে করে না, চলে আসো। It's okay. You guys are so elegant, so beautiful, just like wow.
উপরে দাও। Friendship.
সবার
Cheers.
আজকে ঈদ উপলক্ষে তানিশা মামুনির সুন্দর ড্রেস পরছে, মাশাআল্লাহ। বাংলাদেশে এসে বাংলাদেশি গার্ল হয়ে গেছে তানিশা, রাইট?
Yes.
অনেক কিউট লাগতেছে। দেখি দেখি তোমার ড্রেসটা দেখো তো। নাইস। ঝুমঝুম বৃষ্টির দিনে আমাদের বিকালের নাস্তা ওই পাবদা মাছ। আমাদের ননদিনী ভাই ভাবির জন্য সব রান্না বান্না করে নিয়ে চলে আসছে। এটা কি কোয়াল পাখি? কোয়াল পাখি। এ লাইটটা তাকান। এটা হলো কোয়াল পাখি। আর এটা কি? এটা কি?
কোনটা?
এটা
কই মাছ, কই মাছ,
কই মাছ?
কই
কই মাছের ঝাল।
কই মাছ?
মাছ, কই মাছের ঝোল, ভুনা কই মাছ।
না, কই মাছ।
আর এটা হলো, এটা কোয়াল পাখি আর ডিম।
আচ্ছা, কয়েল পাখি। এটা কয়েল পাখির ডিম। হ্যাঁ, এটা মুরগির মাংস।
এটা কি তাহলে? ও আচ্ছা, মুরগি মাংস। মাশাআল্লাহ, অনেক লোভনীয় সব খাবার দাবার।
হালকা বিফ।
মাশাআল্লাহ, পাবদা মাছটা দেখতে অনেক লোভনীয় লাগতেছে। পাবদা মাছ, ঝোল ঝোল পাবদা মাছ। পাবদা মাছটার উপর কি সুন্দর তেল উঠে আছে, অনেক মজা হবে।